ভিউজ হয়, তখন কারেন্ট জায়গায় আবার যখন কারেন্ট যায় না তখন ভিউজ কমে যায়। মানে এদিকে টেকনিক্যাল শয়তান, ওদিকে টেকনিক্যাল শয়তান সবসময়ই থাকে। তার একটা লাইফ কিন্তু on ongoing. I am so sorry to interrupting you yours. হুম, একটা লাইভ চলতেছে জন্য আমি খুবই দুঃখিত, কারণ এটা আমার অনিচ্ছাকৃত লাইভ চলাকালীন কারেন্ট চলে গেছে, ওয়াইফাই যেহেতু চলে। তো বন্ধুরা আরও অনেক কথা আছে। ওরা ভাবছে যে ওরা এক একটা আচার আচরণ রাস্তাঘাটে আল্লাহর ঘরে করে আমরা থামায় দিবে। <laughs> আমি ওই মানুষ না। হ্যাঁ, এমন কষ্ট আসে যে মরে যেতে ইচ্ছে, তো মরে যখন যাইতে ইচ্ছা হয় তো ওগুলো ফাইট করেই মরি। আয় ডাইরেক্ট আয়, বাপের বেটা হইলে ডাইরেক্ট আয়, কর তুই এটা করতেছিস এটা করবি না, আবার এটা আরেক রাস্তা দেয় দরজকে। হুম, তো যাই হোক, ওই লাইভটা চলতেছে জন্য দুঃখিত। আমি কথা বলতেছিলাম মাঝখানে গেছে। আমি জানি যে কারেন্টের লাইনের মধ্যে কারসাজি আছে। আমাদের বাড়ির যখন কাজ শুরু হয় কারসাজিটা তখন থেকে শুরু। নতুন একটা সার্কিট ব্র্যাকেট করছে, এই জায়গাটা দেখেন কারেন্ট থাকে না, আরো দুনিয়ায় কারেন্ট থাকে, ঠিক আছে। তো এটা তো সবার সমস্যা, এটা তারপরে কিছু করার নেই। এরা পারবে যে দুর্বল যারা একটু সহজ সরল বা একটু নম্র ভদ্র এগুলো তালেব্বরি মারাইতে, যেটা আগের লাইফে বলছিলাম। তো এটার জন্য দুঃখিত, লাইভটার জন্য আমার কিছু করে নাই, টেকনিক্যাল প্রবলেম। একদম ভালো আছে, ভিউ হইতে থাকবে, আমার সমস্যা বারো ঘন্টা চলবে লাইভটা, আপনারা ইয়ে হবেন না। আচ্ছা, আমি এখন শেষ করে দিতেছি অল্প কিছুক্ষণ, আবার কারেন্ট গেলে আবার এটাও দুটো প্যাচ লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্তে দেখতে পারতেছি যে বিএনপি, জামাত, সমন্বয়ক, এই তিনটা বড় শক্তি হলো বাংলাদেশের প্রধান শক্তি। এখন এরা ক্ষমতায় বলা যেতে পারে। এখন আর্মি পুলিশ কিছু হলে জিজ্ঞেস করে অনেক কি ক্ষমতায়, অনেক কি ক্ষমতায়, দু একটা এক্সপিরিয়েন্স থেকে বলি, হ্যাঁ, বোঝা যায় তাদের ইতে চলে। ওয়েল, তারা তারা তিনজন মিলে ক্ষমতায় এসে দেশটাকে চালাক, আমাদের কোনো আপত্তি নেই। তিনোটাই বিতর্কিত। বিএনপি যা একটু কম, এটা যে বিএনপি বিতর্ক শুরুতেই শুরু হয়েছে, যেহেতু Awmilegue পরে ফেলাই দিলে বাকি থাকে বিএনপি, শুরুর থেকে সবাই আগের থেকেই বিএনপির ঘষা মাজা শুরু করে দিয়েছে। তো তখন আমার কাছে একটু ই লাগছে যে এটা ঈর্ষার থেকে করতেই পারে করে, কিন্তু এটা করতে করতে যখন মিথ্যাচার পর্যায়ে চলে গেলো, সমন্বয়ক সহ অন্য দল, তখন বুঝলাম যে না, এটা হলো আসলে রাজনৈতিক আলাপ আর কিছু না। হ্যাঁ, তো একসময় দেখা যাচ্ছে যে না, সত্যি সত্যি ওই আগের এরা মিলে জিলা কিছু কিছু অঙ্গনে তারা আসলে বিতর্কিত। তো আমরা চাই একটা জনপ্রিয় দল, এটা যেন বিতর্ক মুক্ত হয়। জামায়াত একটু দুর্নীতি টুর্নীতি কম, কিন্তু ইদানিং দেখছে তারাও ওই বিতর্কিত Awmilegue নেতা টেতা এদের ছাড়াতে যায়, বিএনপিরাও ছাড়াতে যায়, সমন্বয়করা ডাইরেক্ট কিনা, কিন্তু সমন্বয়কের ভাবভঙ্গিতে কিন্তু তাদের মতোই। হম, দুঃখজনক হলো সত্য। তো যাক, আমার মনে হয় লাইভটা নেই হবে না, কারণ অনেক লাইভ চলতেছে। তো আরও দেখতেছি শিল্পাঙ্গনটা আমার একটু চোখে পড়ে, তো একটু অবসরে ফেসবুকে ঢুকি ঠুকি নাটক টাটকি দেখতেছি করতেছি, তারপর পোস্ট দেখি যেগুলো ওই যে আলু আসবে, আলু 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 আসবে, এরা ই ছিল, এরা দোসররা আবার জাগছে জায়গায় যে বঙ্গবল্টুর ই ছিল, ই ঠিক করছে, ঠিক আছে। তো এগো চেত নতুন করে নব উদ্যমে বঙ্গবল্টুর চেতনা উঠতেছে আবার। হ্যাঁ, তো এটার জন্য তারা দায়ী না, এটার জন্য দায়ী হলো আমাদের যে বড় ক্ষমতাসীন তারা একটা সিন্ডিকেট না কি বানাইতেছে, ক্ষমতা যাওয়ার জন্য যারে পাইতেছে তারে বাইসা না বাইসা খাইতেছে আর কি। ঠিক আছে, ক্ষমতা দরকার আছে, একজন ভালো লোকের কাছে ক্ষমতা যাক, এটা আমরা চাই। কিন্তু যে নতুন করে একেবারে চেতনা উড়ে গেছে, ডাইরেক্ট খালি কইতে পারে না, হ্যাঁ, যে মিছিল টিছিল করলো, এই বড় বড় দলের জন্যই। বন্ধুরা, শিল্পী কয়েকজন আমি ডাইরেক্ট নামে করবো না, আমরা দেখতেছি বিতর্কিত লোকদের সাথে ফটো সেশন করে, হ্যাঁ, সে ভারতপন্থী আওয়ামী লীগপন্থী লোকদের সাথে ই করে, অথচ খুব জুলাই বিপ্লব জুলাই বিপ্লব করছে, হ্যাঁ, এটাই লাগে। আমি নাম ই করবো না, যদি ওরা কান কথা কান দেয় না। আর ওদেরকে ওদের ওদের যদি এখন ডাইরেক্ট বলতে যাই, বলবো যে তোমরা তুমি তো ধরেন আমি বিএনপি সাপোর্ট করি, একবার তোমার বিএনপি নেতারা কি করতো, হ্যাঁ, বিএনপি নেতারা প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে যে সরকারের এইসব সংস্কারের ওটি বাদ দিয়ে খালি ইলেকশন ইলেকশন করতেছে, চুপ হয়ে যায়। এই সুযোগে ওই যে যারা ওই যে তলার গর্তের বাইরে সাথে বাইরে বাইরে খুদ কুত কুক কুক লাগাই দিচ্ছে, আল্লাহর ঘরে গিয়ে শান্তি পায় না, পিচ্ছিত শুরু করে বড় পর্যন্ত হাউকাউ মানে গ্যাদারিং শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তো এগুলো অবস্থা। তো বন্ধুরা, এখন নতুন করে চেতন উঠতেছে, এই চেতন যদি বন্ধ না করেন আপনাকে আগে বিপদ দেবো। আমরা তো সাধারণ মানুষ, আমাকে তো স্বার্থ নাই, একটু সবের আশা মসজিদে যাই, একটু খুব দরকার হলে বাইরে যাই, এছাড়া বাইরে যাই না। হম, ওটুকুই আমরা তো ই নেই, এখন অনেক কিছু করতে হবে। অনেকে তো খুব স্বপ্ন দেখেন ক্ষমতা আসবে, এটা করবে, এটা ওই টেন্ডারিং লিয়ে দুই গ্রুপ লাগছে বিএনপি, সত্যি না মিথ্যা আল্লাহ জানে। হ্যাঁ, তারপর দেখা যাবে যে ওই গ্রুপের মধ্যে একটা আওয়ামী পন্থী আর একটা খাস বিএনপি পন্থী, ওই দুইটাই লাগছে। আওয়ামী পন্থী লাগতেছে, হ্যাঁ আমরা দিন এটা দেখছি, আমরা এখন এটা করে দেখা যাবে খোঁজখবর নিয়ে, কিন্তু নামটা হচ্ছে বিএনপি। বিএনপি আছে কি আছে, যেটা আগে ক্ষমতার একটু ইয়ে আছে, টাকার জোর, অস্ত্র শস্ত্রের জোর আছে, ওগুলোকে ঘটু করে বিএনপি বিএনপির বিরুদ্ধে যেতেছে। এগুলো আমরা বুঝি টুকটাক, কিন্তু কিছু করার নাই। তো রাজনীতি আমাদের বোঝার দরকার না। আমরা হচ্ছে শান্তিপ্রিয় একটা দেশ, আমরা হচ্ছে আইনের সুশাসন, সেখানেও নানা রকম কথা আছে। হ্যাঁ, তো এই চলতে থাকবে। তো এদের এই যে কেতন নবদ্যম উঠতেছে না, উড়াইতে দিতেছেন না, আপনার রাজনীতিবিদদের ক্ষতি করতেছেন, দেশের ক্ষতি করতেছেন, সাধারণ জনগণের ক্ষতি করতেছেন। একটু বলার জন্য আসছি। আর ওই লাইফটার জন্য দুঃখিত। আর লাইফটা দেখেন বন্ধুরা, আমি সাফারার, আমি ভিকটিম, আমি সেই হিসাবে আমার প্রতিবাদই করছি। হ্যাঁ, এর আগে দু একটা কথা বলতেই পারি। আপনারা এরকম আচরণ করবেন, আল্লাহর ঘরে এসে হইচই করবেন, গালাগালিজ করবেন, একে পাওয়ার দেখাবেন না এসে। ওই জায়গাটা হলো এই জায়গা, এখানে একটা ছোট বাচ্চাকে বলতে খুব ইসাতে, হুম, আমি কি দুধ খাই আমি? আমার সাথে তোমরা একটা বাচ্চার মতো আচরণ করো, তুমি বললে হিংসা আর কিছুই না। দেখতে আমার এটার খবর পাইছো, এই জায়গায় কমেন্টস করো, তুই এটা কবি না এটা কবি না, তারপর আমি জবাব দিই। তাপ করবো না, পিছনে পিছনে লটর পটর লটর পটর লাগাই দিচ্ছে এক একজন। ঠিক আছে, তো যাই হোক, শিল্পী সমাজে এবং সাংবাদিক সমাজে আবার বঙ্গ বঙ্গবল্টুর চেতনা করা শুরু হয়েছে। এদের লক্ষ্য রাখেন, এদেরকে ই করেন, নাহলে খুবই বিপরীত ই হবে। ঠিক আছে, আর ওই যে বন্ধুরা ওই লাইফটার জন্য আসলে বন্ধু কি কম, আমার তো সবাই আওয়ামী লীগের লোক, তো আসেন ভাই আসেন, আপনার কি দেখ শুনতে আসেন কি সেটা আল্লাহই ভালো জানে, কিন্তু আমি আমার হক কথা বলেই যাবো, আমার যতদিন জবান আছে। হ্যাঁ, আমার কোনো হানি ট্যাপ ইনশাল্লাহ অতটা আটকাতে হবে না। পারছে আমার ছোট বোনটা আটকে ফেলছে, উপরে দিয়ে দেখেছে আমার খুব পক্ষ করে, ভিতরে আসলে তার আমার যে বিপক্ষের লোক তাদের সাথে ঘটু করতেছে। ছোট মানুষ অবুঝ বা তার বাড়ির ক্ষতি করতেছে, কিন্তু আমি কিন্তু এটা ব্যক্তিগত বিষয়ে আলাপ করতে জন্য প্রসঙ্গে আসে। আমি চাইছি যে বোন একটু টাকা পয়সা আছে, একটু সহযোগিতা করে একটু ধার নিয়ে আমার বাড়িটা উঠে একটু গেছিল। তার শখ হচ্ছে না ভাই একটু বিশ্বস্ত আছে, এত অল্পের মধ্যে টাকা উঠেছে, ওর মধ্যে একটা স্বপ্ন জাগছে, আরও করা হয়েছে একটু কি, কিন্তু আর কোনো ই নেই। কিন্তু এটাই চক্ষু শুল হয়ে গেছে ঘরে বাইরে এবং কিছু কিছু জায়গায় কাজকর্ম দেওয়ার নয়, আর কি কাহিনী, ছোট্ট একটা বাড়ি তাতেই। তো বন্ধুরা, এগুলো বলার উদ্দেশ্য হলো আমরা একটা মহলকে খুব বেশি দিছি, এখন এরা প্রশ্রয় পেয়ে গেছে। আমরা এই যে বড় বড় দলগুলো সমন্বয় সব বড় বড় এরাই তলে টলে এই করতেছে, অনেকের খোঁজখবর পাওয়া যেতেছে কোন জোরে করে, যে যে একটা আছে কি খুলনা না কোন বন্দরে এই করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে আমাদের তারেক ভাই বলে টলে। তো আমি এত রাজনীতি বুঝতে চাই না, আমার বুঝতে আমার অত ইচ্ছা নেই। কথা হলো আমরা ফ্যাসিস্ট ছিল, হ্যাঁ, রাজনৈতিকবিদদের সাথে অনেক দ্বন্দ্ব ছিল, একের ধরে নিছে একের ধরে নিছে, আমারও চ্যানেলে ক্ষতি করছে, পারিবারিক দ্বন্দ্ব লাগছে, তারপর মোটামুটি একটু গা বাঁচা চলতাম আর কি। এখন আসছে আমাদেরই, আমি তো ভাই কোনো ক্ষমতা বা কোনো কিছু লোভ বা কিছু নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছি না, আসছে ভালো লাগছে যে ফ্যাসিস্ট দূর হয়েছে, কিন্তু এখনো দেখা যায় আরো পরাধীন, এখন আরো বেশি পরাধীন, খিচুড়ি আছে জগা খিচুড়ি, কে যে কোন দলের কে যে কোন মতের বোঝা মুশকিল, চান্স পেলে অনেক করে। আর আমার তো বোধহয় জানছে একটু আমার ঘরের লোকরে ধরায় দিছে, আর গিয়ে গিয়ে খালি বাইরে গিয়ে গিয়ে খালি রিউমার ছড়ায়, এই রিউমার ছড়ায় আমার কালার করছে। এই জন্য ওই জাতীয় লোকগুলা আমার ঘরের লোকের সঙ্গীগুলা আমার বিভিন্ন আলাদা রাস্তায় ঘাটে বাজারে আল্লাহর ঘরে নানা রকম টেকনা মারায়, হ্যাঁ, উচ্চ কণ্ঠে এই করে শাসনগাড়ি মাথায় খবরদারি তালেববরি দাঁড়ায় আমার লাগে, আর কোনো লম্বা শিখতে পারে না, আল্লাহর ঘরে আছে তালেববরি মারাইতে কয়েকটা বার হাসি কিন্তু ভিতরে মনে আসে এগুলো চলে ওইসব বিতর্কিত ফ্যাসিস্টের লোকদের সঙ্গে। এই অবস্থার মধ্যে আছে। যেটা বলতেছিলাম ওই যে ওদের বিদ্যুৎ কর্তৃপক্ষ লোক আছে, হুম, লাইভটা চলতেছি কথা না দিছে এই করে ভাবছে বোধহয় আর ই করবো না, হ্যাঁ, লাইভ তো বন্ধ করে দিছি। আমি আমার কথার বিষয় আমার যত খোঁচাবি আর বেশি করে ই বের করবো, এনে কিন্তু বহুত খবর জানি, খালি বলি না বাড়ি শান্তির জন্য, আর বলি না মনে হয় এত কষ্টের টাকা বাড়িঘর করছে, এটার তোরা তুই তো ই খাস এক একজন, ঠিক নেই তো, তোর বড় ছোট এই আদব লাদব ধার্মিক সব একই, আইসা ই করবি আমার বোনটা কষ্ট পাবে, অনেক কষ্টেরই, এই জন্য আমি অনেক চুপ করে থাকি। কিন্তু আমার গায়ে বেশি দেওয়াল পিটে গেলে আমার কিছু করার নেই, ঠিক আছে। আমি গেছি আল্লাহর ঘরে নামাজ পড়তে, আমার দরকার আমি একটু বেরোবো, দরকার বেরোতে পারে, মানুষ অপেক্ষা করে, ফুট করে আমার লাগে তালেব বেরো আঙ্গুল ছায়া কথা মারায়, হ্যাঁ, একেবারে তালেব বেরোয় গেছে এক একজন, হুম, এই এই শোডাউন করে, এই সময় পিচ্ছি বড়, আর বাপরে বাপ কি পেয়ে গেছে। তো এগুলো তো কই, এগুলো কি তো এগুলাই করে বাস, তোর ওখানে যদ্দূর পারে চ্যানেলে যা করার করতেছে, আগের মতো ই নেই। এই দুদিন পর পরই কিছু গ্রুপ আছে, Awamilegue এর লেসপেন্সার গ্রুপ এবং বিএনপির ওরা থাকতে পারে, জামায়াতও থাকতে পারে, কারণ হেরা এখন ঘটু হয়ে গেছে, আমরা সাধারণ জনগণ কিছু কোনো কামের না, এখন সাধারণ কাজ আবার ভোটের সময় লাগবে, ঠিক আছে।
তো এখন ওই যে মিলাজিলা এগুলো যাতে যাতে বেশি রিচ না হয়, ওরা মিলাজিলা এইসব চ্যানেলের মধ্যে আকামগুলো করে, নানা রকমই পাওয়া যায়, ঠিক আছে, নানা রকম কমেন্টস পাওয়া যায়। ভারতের তো ওরা তো আছেই, হ্যাঁ, তেলাওয়াত ছড়ছাড়ি আগে কত ইমোশনাল বিষয়, এই যে এই জায়গায় তেলাওয়াতের একটা পোস্ট দিলে মানুষ হাজার হাজার শয়ে শয়ে লাইক করে। আমি তো লাইক শুনে ভাই, তোমার তোমরাও শোনো আমিও শুনে একটু সব সেখানে আমারই নেই, মানুষ কত ঈর্ষা পরায়ণ হিংসুটটা আর কি, আমার বেলায় কি এগুলো করে। হ্যাঁ, তো যাই হোক, আমার বাইরের দোষের তো কী গুলো, ঘরেই আমার বেশি মানুষ বিলায়। হ্যাঁ, ঘরে যে বিপদের সময় আমার বোন যারা বন্ধুর মতো হবে সে অনেক কথা শুনতে যারা ব্যস্ততা দেখায়। হুম, কী করবো, হয়তো সব টিকে রাখতে পারে কষ্টের টাকা। আর এরা যারা এখন টাকার পিছনে ছুটে গেছে, মেয়ে হোক ছেলে হোক, এরা এখন টাকাটাই বড় মনে করে, ওর কাছে বিয়ে শাদী প্রেম ভালোবাসা কিছু নেই। হ্যাঁ, টাকার দরকার আছে, আমার কি কম দরকার? আমি তো আমার এখন নিয়ে গেছে গিয়ে অনেক জায়গায় দূরে দূরে অফার পাই, যাই না, জানি আমার এই যে উইকনেসের কারণে বাজে ব্যবহার করবো, আবার কে জানে কোনো রাজনৈতিক ফন্দি করে আমার এখন ক্যাচালে ফেলায় কিনা, করতেই পারে, বহুতই বললাম না আমার কাজের কিছু না, কিন্তু আকাম করার জন্য কিছু লাগার জন্য বহুত লোক আছে। এক বন্ধুরা এটাই বলছে, থামবো না, বঙ্গবল্টুর চেতনা নব উদ্যমে আবার কেতন উঠতেছে, এদিকে লক্ষ্য রেখেন, ঠিক আছে। তারা বঙ্গবন্ধু নিয়ে করবে, কিন্তু আমরাও দেখা দেখা করে এই করতেছি যে মিছিল করার সুযোগ কিভাবে পায়। হ্যাঁ, এগো ই মারলে এগো অনেক জলে কি জন্য, অন্য বড় বড় দল যারা জনগণের লোক হওয়ার কথা তো জলে কেন? নতুন উদ্যমে কেতন না, সাংস্কৃতিক অঙ্গনে বেশি এগো আলো আসবিরা বাড়ছে, পার্শ্ববর্তীরা বাড়ছে, আর যারা মাঝখানে জুলাই বিপ্লব জুলাই বিপ্লব করছে কিছু হিরোজ আছে, এরাও আবার মানে নতুন করে কেতন উঠতেছে, হ্যাঁ, শোডাউন করতেছে, বিতর্কিত লোকের সাথে ফটো সেশন করতেছে। আমি বলি মেহজাবিনের একটা কি ইন্ডিয়ার কয়েকটা এগো আপনি কি দাদাই করছে, অপূর্ব এগো, এগোর সাথে বেশি বেশি করে করতেছে কাজ এক একজন, মানে দেখাইতেছে আমরা আবার এসেছি, আসো তুমি করে। হ্যাঁ, তো কেতন উড়াইতেছেন না, আপনারা রাজনীতিবিদ আগে ধরা খাবেন, সাংস্কৃতিক পুঁতি মারা খাবেন, আর আমরা জনগণ ভোটের সময় তো দেবো দেবো, আর বিশেষ দরকারে আমাদের হকপন্থী ছাড়া আমরা কারো কোনো কোনো ইতে কোনো কি বলে কোনো আন্দোলন কোনো মিছিলে আমরা যাব না। আমরা অনেক যে আমজনতার দল সবাইকে ডাকতেছে, হ্যাঁ, বিএনপি পছন্দ করি, একটা নিজের কাছেই লাগবে, একটাকে পছন্দ করি আরেকটা দল এই করবো, কিন্তু এটা ঠিক এখন যদি কোনো ভালো একটা বৈষম্য বিরোধী বা ছাত্র জনতা নিয়ে একটা দল করতে যাইতাম, বিএনপিও মনটা উঠাই দিছে, আর জামাত তো একটু পছন্দ করি তারাও কেমন কেমন করতেছে, সমন্বয়ক তো ভালোবাসি তাদেরও বিতর্ক, মানে আমাদের কি করে স্যার এইটা তো মজা পেতেছে ফ্যাসিস্টটা, এই জন্য এগো কেতন উঠতেছে, তো কেতন আপনারা উড়াইতে দিতেছে, আপনারা বাতাস দিতেন এগো কেতন উঠতেছে, ঠিক আছে, তো কেতন উড়ায় লাভ নেই, খুবই সমস্যা হবে দেশের জন্য। তবে শেষ কিছুই করতে পারবে না, ওই যারা যে মার্কিং আর কিছু আসবে না, খালি ওদের উস্কায় দিবে। এখন এত মাঝে মাঝে মেরা মেরা একটা ভয়েস কি বলে রেকর্ড ফাঁস হয়, বুং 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 করবে, এভাবেই চলতে থাকবে। একটু কারেন্ট এই যে রোজার মাস কদিন যাক ভালো ছিল, এখন আবার ই হয়েছে, হয়তো বা জিপি নাকি দাদা একটা ই করছে কারেন্টের বিষয়ে শুনছে তারা, কিন্তু নিচে তো সব আরে না, নিচে তো সব ফাউল হয়ে গেছে অনেক অনেক। হ্যাঁ, দুই নম্বরই খাইতে খাইতে পেট পেটে চর পড়ে গেছে না, এখন ভালো লাগতেছে না, কাবা কাবা করতেছে। হ্যাঁ, কিভাবে খাইবো কেমনি ই করবো ধান্দা বাজে। আমি বলতেছিলাম আওয়ামী লীগে কিন্তু ওরা বেসিক আওয়ামী লীগ কিন্তু সংখ্যায় কম, কিন্তু আওয়ামী লীগ কি করছে, আওয়ামী লীগ হলো একটা ক্ষমতালোভী একটা দল, ফ্যাসিস্টটা ফ্যাসিস্ট চরম ক্ষমতালোভী দল। ওরা কি করছে যে ওই বিএনপি বড় বড় নেতা ওই নেতা এরা এরা অফার দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে, যে কি মেজর ইব্রাহিম নাকি একজন আছে না, কথা কথা আল্লাহ আল্লাহ করে। যাক, রিসেন্টলি ওনার একটা ব্লগ দেখলাম, এতে ভালো একটা বক্তব্য দিয়েছে। যাক, মুরব্বী মানুষ, বড়রাই বলবো, বলতেছে যে এদের মতো লোক, যে শাহজাহান কি যেন একজন আছে না, ওমর নাকি, এদেরকে টাকা দিয়া পয়সা দিয়ে হাত করে নিয়ে গেছে। তার মানে এরা আবার কি বিএনপির বিরুদ্ধে কি জানতে, তো সব খিচুড়ি বাঁকায় এরা ক্ষমতার লোকের। এই লক্ষণ বিএনপির মধ্যে পাওয়া যেতেছে। তো আমাদের নিয়ে খেলবেন, আমাদের মন নিয়ে খেলে লাভ নেই। আমরা কিন্তু চিনতেছি না, মন বিষাবে না, আর মন কিছু করতে পারবেন না। তো এরা মুখে একেবারে জামাত বিএনপি ধ্বংস করছে, জামাত বিএনপি সারা বছর আছে না এই বগর বগর করতে করতে গেল, কিন্তু ইলেকশনে একবারে টাকা দিয়ে অফার করে ইলেকশন করার জন্য। তো ওর দরকার ক্ষমতা, ওই মমতাজ হোক আর হোক, আজহারি আর ওই মামুনুল হক ভালো না, ওর মমতাজ ভাল লাগে, হ্যাঁ, ওর ভান্ডারি ভাল লাগে, হ্যাঁ। তো এগুলো আবার নতুন করে জাগতেছে। সাংস্কৃতিক অঙ্গনটা খাওয়াইছে, উপর দিয়ে যতই জুলাই বিপ্লব, ভিতরে ভিতরে জুইলা শেষ এক একজন না, ভিতরে ভিতরে এই করে ওই যে জায়গায় উঠতেছেন ডাইরেক্ট পারলে না, বঙ্গবন্ধুর যে কি ই আছে না, বঙ্গবল্টুর আর কি জন্মদিন ঠিন কি গেছে, পারলে না কি পোস্ট দেয় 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 না, কলেজে দৌড়ে নিচ্ছে, ডরে দেয় না, ওকে ভিতরে ওটি রয়েছেই। হ্যাঁ, কলেজের একজন মাত্র প্রকাশ করে দিচ্ছে, ও বহুত পাইবেন। তো এগুলোর কারা প্রশ্রয় দিতেছেন? আমাদের প্রিয় দল এবং পছন্দের দল। দয়া করে এত বড় একটা জুলাই বিপ্লব হয়েছে, আর এরকম ফাইজলামি করেন না। আপনারা পড়বেন সময় মতো, এখন এখন তো ভোটের সিজন, আপনারা ভাবতেছেন নগরের কাজে লাগায় ভোটটা জিততে লাগে, আর ওরা ভাবতেছে খালি যায় নি ক্ষমতা, এরপর উল্টা বাসটা দিবেন ঠিক মতো। হ্যাঁ, মানুষ এই করতেছে, আল্লাহর ঘর মসজিদেও শুরু হয়েছে, এই করি এই জায়গায় জায়গায় বাজারে, এই জায়গায় জায়গায় চেঞ্জ হইতেছে। আমরা তো ভাই কোনো কমিটি মমিটি করতে যাইনি, আল্লাহর ঘর নামাজ পড়বো চলে আসবো, খালি সোয়াবের আশায় বা রমজান মাস তো সবসময় আসে না, এটাই শেষ হতে পারে। দেশের যে অবস্থা, দেশে যে চারিদিকে যে শত্রু, বিশেষ করে আমার কোনো বিশেষই নেই। প্রিয় প্রিয় তিনটা বন্ধু, তিনটা বন্ধুই, একটা হলো বৈষম্য বিরোধী ছিল বিএনপি কিনা জানি, আর দুইটা খাস বিএনপি নেতা, নেতৃত্ব জেলও কাটছে করছে। তো আমার এই একজন আছে ঘরের কি যেন বাঙানি দিছে, আমার লগে কথা বলে না, অসহযোগিতা পেলে আমার উপকার হতো, আমি তো এটা চাই। আরেকজন নেতা তো হয়তো ফখরুল সাহেবের নিয়ে কথা বলছি, আমার এখন ইগনোর করতেছে, রাগে পারলে না বকা দেয় বা ই করে, তাকে ইগনোর করছে, ভদ্র ছেলে, ওর জন্য দোয়া রইলো, ভালো করুক, ভালো করলে যদি ভালো করে তাদের ভালো ফল পাক, এটাই দোয়া রইলো। খারাপ করলে আমার কোনো নেই, বড় হইতে যখন ই আমি অত ই করতে পারবো না। এই যে আরো একটা ফাঁস হলো, কে যেন করলো ফাঁসটা, এই যে জামাত বিএনপির সাথে, হ্যাঁ জামাত বিএনপির সাথে হাসিনার কি যেন একটা ই ছিল, কমিটমেন্ট ছিল যে ও জিতলেই কোনো, হাসিনা তো জন্মের পোল্ট্রি বাস, পোল্ট্রি গেছে, পরে এই আন্দোলন আন্দোলন গুলায় ফেলাইছে। তাও এত ভয়ভীতি বা লোভের কারণে যে বড় বড় নেতারা উল্টাপাল্টা ডিকটেশন দিচ্ছে, যার জন্য কোনো এত আন্দোলন বিএনপি জামাতের ইতে বা যে কি জাগরণ নাকি একটা আছে, আর বিপিনুরের দল, কোনোটা লাভ কোনো, সবাই এগুলোকে আগে করে গঠন করা। লাস্টে দুঃখজনক হলো সত্য, আওয়ামী লীগেরই একটা গ্রুপ, ডামি গ্রুপ, এই যে সমন্বয়ক নামে ঢাকা ভার্সিটির অনেকেই লোক, এইট্টি পার্সেন্ট যেটা সার্জিসের মন্তব্য, এটা আমি বলবো আর জীবন, ওরাই লাস্টে ইস্যুটা তৈরি করছে, তৈরি করে পারে না, হেরা ধরা গেছে।
হ্যাঁ, ওরা তো অগো টার্গেট ছিল হাসিনা, তারা আমাদের টার্গেট ছিল, ওরা পারছে, ওরা নারী নক্ষত্র জানে। মাঝখান দিয়ে আমরা নামছি, আমাদের সবার জীবন হলো একটা গায়ে আচরও লাগেনি, পরে লাগছে, পরে লাগছে, এখন ক্ষমতা গেছে জানি না। তো যাই হোক, এদের কেতন উঠতে দিয়েন না, কেতন উঠতে দিবেন আপনার বাতাসে উড়ে যাবেন, এটা হলো কথা। আর আমরা সাধারণ জনগণ এত কিছু বুঝতে চাই না, আমরা বুঝতে চাই একটা সুন্দর সুশাসন হবে, ভালো একটা দল এসে দেশটা চালাক। সব দেখেছে, একটা ইফতার পার্টি করছে নাহিদ ভাই, তারপর যে সালাউদ্দিন নাকি যে ইন্ডিয়ার থেকে আসছে, আর অনেক বিতর্ক আছে, হ্যাঁ, শুরু থেকে গাড়িতে চড়ছে টড়ছে এসব নিয়ে। তারপর একটা কি আমাদের আমির সাহেব জামাতের, এর সাথে আবার কি ওই আওয়ামী লীগ আমলের এক সাংবাদিকের ডলাডলি। আমাদের কি করতেছেন আপনারা? ক্ষমতা যান ঠিক আছে, কিছু যারা সাধারণই দেশের বাইরে, আমরা তো বলতে পারবো না যে ইন্ডিয়া চলে যান, এটা যেমন আমাদের পাকিস্তান যেতে বলছে রাজাকার বলে বলে, আমরা তার ওটা বলতে পারবো না। তাদের আপনারা হয়তো ইসলামী দলে যাবে, তাদের বিষয় না। বড় বড় পোস্ট দিতেছেন, বড় বড় মার্কা মারা ফ্যাসিস্টের যে ফটো সেশন হইতেছে, গদগদ ভাব দিতেছেন, এই ছিল আপনাদের নীতি। ওরা ক্ষমা করছে যারা জুলাই বিপ্লবে আহত হয়েছে, যারা এসে এর মধ্যে আরেকটা পোস্ট ঘুরতেছে। অবশ্যই এতে অবশ্য আওয়ামী লীগের লোকরাও বেশি করতেছে, কারণ ডক্টর ইউনূস এবং এই সরকার এবং সমন্বয়কদের বেশি বিল হলো আওয়ামী লীগের, কারণ ওরা এই কাহিনীটা শুরু করছে। তো এখন ওরা যদি অনেস্টলি আমাদের জন্য করে ওরা সেভও, নাহলে ওরা অগহাতি যাবে, চাইছে দেখতে কিছু করার নেই। তো বলতেছে যে তালাত মাহমুদ রাফি নাকি একটা বিয়ে করছে, হ্যাঁ এটা সত্যি, কাতরাইতেছে হাসপাতালে অন্যরা, আর ও বিয়ার বাসর এইভাবে একটা কমেন্ট পরে ঘাইটা দেখলাম এবার পিনাকি দাদার বিরুদ্ধে, ইউনূস সাহেবের বিরুদ্ধে, এগুলোকে অদ্রি লোক। ওরা আসলে এই সমন্বয়ক এবং এই সরকারকে চায়, অথচ আমরা জনগণ এদেরকে চাইছি, এরা এদের কাছে শেষ অনুরোধ, আপনারা এই সরকার হোক এই হোক সুন্দর করে মেন সংস্কারগুলো করে, আর ওই যে সমন্বয়করা প্রয়োজনে বড় দলের সাথে মিশে দেশটাকে বাঁচান, আমাদেরকে একটু শান্তিতে চলতে ফিরতে দেন। আমরা বেশি কিছু চাই না, আমরা অত টেন্ডারিং করতে যাবো না, তো ব্যবসা বাণিজ্য করতে যাবো না, তো কমিটি মারাতে যাবো না, আমরা জাস্ট সাধারণ মানুষ, আল্লাহর ঘরে নামাজ পড়তে যাবো, একটু বাজারে যাবো, একটু চাকরি বাকরি করবো, ভাই যে একটু ব্লগের জন্য বেরোতে পারি না, চারিদিকে শত্রু, ক্যামেরা বাইরে হলে নানা চোদ্দটা পিছিয়ে লেগে যায়। এই হলো অবস্থা। আর কোনো বড় ভাই তারা বিজি কয়েকজনে জানাইছি, এরা ই দেয় নাই, কিছু করার নাই। আর আমার কাছের লোকরা দেন এদের ই দেখুন। তো আজকে আবার আরেক বাইরে জানালাম, দেখা যাক কি হয়। এই হলো পজিশন বন্ধুরা, দোয়া করবেন। আর এই এদের কেতন উঠতে দেবেন, আপনারা উড়ে যাবেন, এটা হলো কথা। ভোট যদি সুন্দরভাবে হয়, আমরা যদি আমাদের যদি ভোটের মূল্যায়নটা করেন, ভোট আমরা ওইভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে। ভালো তো এখন মুক্ত না, এখন ভালো হতে পারলে, হ্যাঁ, মানে ফ্যাসিস্ট মুক্ত যে দল সেই দল যে দলই হোক, হ্যাঁ, খালি আওয়ামী লীগ আর আওয়ামী লীগ তো নিজেই ফ্যাসিস্ট, আর জাতীয় পার্টি আর একটা সিপিবি না কি বলছে, এরা বাদে অন্য যে দলই হোক, যারা ফ্যাসিস্ট মুক্ত যত বেশি তারা তত ভোট পাবেন, তাদেরকে আমরা আগায় নেবো। আর নিজেগত দ্বন্দ্ব উপরে দেওয়ার মিল দেখালে ভিতরে দ্বন্দ্ব কমে নেই, বিএনপি দ্বন্দ্ব, এ হলো দ্বন্দ্ব। তারপর এটার জন্য thanks যে নাহিদ ভাই এরা একসাথেই করছে, একটু মিলে কষ্ট করে করছে, এটাই অনেক বেশি, এটাও করা অসম্ভব।
তো ঠিক আছে বন্ধুরা, ওই লাইভটা চলতেছে টেকনিক্যাল প্রবলেমের জন্য, কারেন্ট চলে গেছে, ওয়াইফাই যেহেতু চলি। আর এই অবস্থা আজকে আমার এটি অনেকে শুনছে, আজকে কোন কাহিনী করে একটু দোয়া করেন, আমার যাই কাহিনী করুক আমি যেন যদি কিছু ঘটে যেন মোর মৃত্যু বা যাই ঘটে যেন একটু শান্তি না, আমি যেন দুই চারটা নামার বাড়ায় তারপর ই করতে পারি। আমার কিন্তু সব ইচ্ছা নাই, খুব শান্তিপ্রিয় মানুষ, প্রয়োজন ছাড়া কথা বলি না, প্রয়োজন ছাড়া তর্কে যায় না, অনেক কিছু ছেড়ে দিই, তারপর আমার উপরে পড়ে, ঠিক আছে। আর কি বলবো, জুলাইয়ের সময় আমার কিছু স্টুডেন্ট একটা স্কুলে জব করতাম, ওদের উপরে এই যে এখানে স্থানীয় কিছু গাঞ্জুট্টি গ্রুপ আছে, ওদের মধ্যে ভিডিও টিডিও করছে, ওরা আবার জুলাই বিপ্লবতে আসতেছিল, ওদের মাঠে মারছে, এটা না কেস, আমিও ওটার সাথে একটু ওদের সহযোগিতার জন্য কেস নিয়ে আসলে গেছিলাম। এরপরে তো বিরাট কাহিনী, দেশে বিপ্লব, হ্যাঁ এই শত্রুতাটা বাড়ছে, মানে নানা পেজগির মতো আছে, চারিদিকে শত্রু। তো এই রীতি কিন্তু ওরা দেখে ওগো পার পারছে, ওরা বলছে কি বলবো এগুলার, এখানে অনেক জায়গায় এরকম বিচার নাই, আমাদের রীতি আর বেশি নাই। তো জানায় রাখলাম। তো এইসব ইস্যু নিয়ে আমার উপর অনেক কিছু হতে পারে, আপনাদেরকে জানায় রাখলাম। কারো হয়তো কখনো কোনো সংবাদ মাধ্যমে কোনো বড় ঘটনা ঘটলে আসলে আমার এই ভিডিওগুলো কাজে লাগবে, ঠিক আছে, বলে দিলাম। হ্যাঁ, আমি এভাবে ভাবতেছি না, ওদের আচরণ ভাবতে বাধ্য করে। আমি তো কোনো অন্য সাপোর্টার, বিএনপি গেলে বা জামায়াত যাক, দেশ ভালো চালাইলেই হলো, বা সমন্বয়করা তো যেতে পারবেন, অন্তত কিছু অংশ গঠন করে দেশ ভালো চালাইলেই হলো। কিন্তু কি শুনতেছি, সমন্বয়করা চাঁদাবাজি করে, বিএনপিরা টেন্ডার নিয়ে লাগে চাঁদাবাজি করে, এই সমস্যা আওয়ামী লীগদের প্রস্তাব দেয়, জামায়াতরা প্রস্তাব দেয়, তো আমরা কোথায় যাব? এটাই, এটার জন্য কি বিপ্লব হয়েছিল? তো যাই হোক, এটা তো আমাদের সাধারণ জনগণের কথা। আর যারা ফ্যাসিস্ট বা যারা বেশি রাজনীতি করে এরা আরো বেশি বেশি এটা নিয়ে করতেছে, এটা নিয়ে বেশি হাইলাইট করতেছে, অনলাইনে বেশি করতেছে, এগুলো বেশি তুলে ধরতেছে, আর এগুলো আক্ষেপ বেশি করতেছে। আর আমরা ভালো মন্দ বোঝা মুশকিল। একটা পোস্ট শেয়ার দিয়ে দিই, ওরে বাবা পিনাকি দাদারা খারাপ বলে, দি ডক্টর ইউনূস সরকার ওদিকে আবার বলতেছে রাফি, হ্যাঁ এটা আমরাও মানি, কিন্তু আমরা এটা এইভাবে দেখতে চাই না। বিয়ে শাদী করতে পারি, এটা হলো দেখুন, এটা একটা হাসিনা হাসিনা লক্ষণ, সোজা কথা, এটাও বলতে হবে। হাসিনা যখন টিকতে পারবো না, তাড়াতাড়ি চারদিক গুছিয়ে আলেছে, বিদেশে বাড়ি গাড়ি টাকা পয়সা চোরাই ব্যাংকে রাইখা মানি লন্ডারিং এসব করে গুছাই লেছে। হ্যাঁ, অনেকে বিয়ে শাদী দুই চারটা করে গুছাই লেছে, ওরকম ওরা গুছাইতেছে, ওদের লক্ষণ তো খারাপ। এটা এটা দেখো কিন্তু কারণ আস্তে আস্তে আমরা কিন্তু সাধারণত দেখে একটু ভ্রু কুঁচকাইতেছি একটু কি। আর আপনাকে আওয়ামী লীগরা দেখো কেতনরা এবং কেতন উড়াইতেছেন, এখন তাহলে এরা এরা এই কাহিনীগুলো করতেছেন। তো বঙ্গবল্টুর চেতনা এবং নতুন উদ্যমে সংস্কৃত অঙ্গনে বেশি কেতন হইতেছে। ওই ভারত পক্ষে, ভারত পক্ষের এবং আওয়ামীপন্থী লোকদের সাথে ভালো খুব উদ্বাস বেড়ে গেছে। হ্যাঁ, আমি নাম মন করলাম না, খুব জুলাই বিপ্লব বিরাট লম্বা লম্বা কথা গেছে, মেহজাবিনের সাথে আজকে একটু পড়লে মাথায় রক্ত উঠে গেছে গা। ভণ্ডামি করেন, অভিনয় নাটক কম করো প্রিয়, তোমরা তোমরা অনেকগুলো এরকম আসো জুলাই বিপ্লব নিয়ে কও, আবার অনেক নিয়ে খুব ই কও, দেশ নিয়ে কও, তলে তলে তাল তলে ওই কিছু ভণ্ড নেতার মতো। আর এই অভিনেতাগুলা, এই অভিনেতাগুলো আপনার চিহ্নিত করেন, খোঁজ দিলেই পাবেন। মেহজাবিনগুলো সার্চ দেন, মেহজাবিন, অপূর্ব, চঞ্চল চৌধুরী, তারপরে যে যত এইসব ফেরদৌস মেরদৌস, এই স্বামী কি আছে পূর্ণিমা টুর্ণিমা, এগুলো সার্চ দিতে দেখুন ওগুলোকে আমাদের যারা অনেকে বিএনপি পন্থী দেখায়, এই দেখায় শাওনের সাথে দিয়ে রুমিন ফারহানার এগারো তো দিছে দেরা ইলিয়াস বেগম ভালো করে, এই রুমিন ফারহানা বিএনপির লোক না, তো আপনারাই তো সেগুলো প্রশ্রয় দেন শয়তানি। আপনারা জুলাই বিপ্লবের আহত লোকদের কথা ভুলে গেছেন, আর এগুলো রিমার্ক করে আপনাদের গুডউইল নষ্ট, আমাদের কিছু করার নেই। আমরা এরকম বিতর্কিত লোকদের কোনোদিন ভোট দেবো না, সোজা হিসাব। ভোটের সময় নাকি চেয়ারম্যান মেম্বাররা হাতে পায়ে ধরে ভালো সাজে, একটু ভালো সাজার চেষ্টা করেন, আমার কাছে না অন্য কাছে সাজেন, ভালো হবে আপনারা। আপনারাও হার আপনারাও পথে বসবেন, সারা জীবনে দেশটার মধ্যে কেচাল লেগেই থাকবো। এই জায়গাটা অন্তত ঠিক হন। দেখছি অনেকে চাপে পড়ে এরা একটা ইফতার পার্টিতে গেছে, সেটা নয় সমস্যা, একজনে দশ হাজার টাকা বরাদ্দ। এই তথ্য এক দিক থেকে উঠে এসেছে, আমরা কি আমরা তথ্য বুঝি না। হ্যাঁ, হোটেল শেরাটনে না কোথায় যেন, হোটেল কন্টিনেন্টালে, হ্যাঁ একজনে দশ হাজার টাকা। এই ইয়ের দেশে মানুষ না খেয়ে মরতেছে, কাতরাইতেছে বেডে বিভিন্ন আহতরা, আপনার হাজার হাজার টাকা দিয়ে একেবারে ইফতার করেন, তো করতেই পারেন। এমন এই করতেছেন, এই নিয়ে আলোচনা হইতেছে, কি আপনারা খুব ভালো, কি খুব ভালো। যাই হোক, ওই লাইভটির কারণে হইতেছে, দুঃখিত, দুইবার আসলাম, আপনাদের বিরক্ত করার ইচ্ছা না। আর ভালো জিনিস আপনারা দেখেন না, বকাবকি আজে বাজে ওড়িয়ে দেখেন। হ্যাঁ, সামনে বিনোদন নিয়ে আসতেছে ঈদটা, যাক বিনোদন নিয়ে এখন সবাই দি বিনোদন নিয়ে অল্প নিয়ে অনেক দূর জায়গা, আমার তো টাকার সমস্যা, বিনোদনের ভালোটাও তুলে দিলাম আর খারাপটাও তুলে, ওরা যখন বাস দেওয়া ওদের বাস দিয়ে দিলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক অগ্রিম।